সূর্য উঠতেছে মাত্র, কি সুন্দর না দেখতে? সকাল আটটা বাজে মাত্র সূর্য উঠতেছে। আর আমরা রেডি হয়ে আজকে বের হয়ে গেছি। আজকে আমরা যাব বাংলাদেশ এম্বাসিতে। আমার আর বিবার পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, ইটালিয়ান যেটাকে বলে পন্তামেন্তো। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। আজকে আমরা ফার্স্টে মেট্রো দিয়ে যাব, তারপরে দুইটা বাস চেঞ্জ করতে হবে, তারপরে এম্বাসিতে যাব। মেট্রো চলে আসছে আর আমরা নেমে পড়ছি পার্কো দে শান্তশালী। পার্কো দে শান্তশালী থেকে আমরা যাব, এই বাস দিয়ে যাব আমরা তেরমিনি। তেরমিনি থেকে তারপর আবার আমরা আরেকটা বাস দিয়ে যাব, ওইটা একদম বাংলাদেশ এম্বাসির কাছে যাবে। আর আলিফিনার আর আরবি খেলা করতেছে, একবার ক্যামেরার সামনে আসে আর যায়। এই যে আমরা তেরমিনি থেকে বাসটা নিছি। আর মহিলাটাকে, বয়স্ক একটা মহিলা দেখা যাইতেছে, মহিলাটার সব ডকুমেন্ট, ব্যাংক কার্ড, টাকা সব হারায় ফেলছে। মহিলাটা সানজোবানি হসপিটালে যাইতেছিল, যাওয়ার পথে মনে ওনার সব হারায় গেছে। আর বাচ্চাদের মতো কেমন হাও মাও করে কাঁদতেছে আর ওদের যিশুকে ডাকতেছে, দেখে অনেক খারাপ লাগলো। দিও যিশু আর তো একই, দুইটা একই ডাকে। আর এই যে আমরা চলে আসছি বাংলাদেশ এম্বাসিতে। পাড়া দেওয়ার জায়গা নাই, এত মানুষ আজকে। বাথরুমের সামনে দাঁড়ায় রয়েছে, বিবা পানি খাইতেছে এখানে দাঁড়ায়। আর এই যে এখানে হলো ফিঙ্গারের জন্য এসে আবার দাঁড়াইছি, কিন্তু তখন দাঁড়ায় আর ফিঙ্গার দিতে পারি নাই। সকাল এগারোটায় গেছি, ওই দিন আসতে আসতে আমাদের সক সন্ধ্যা ছয়টা বাজে, কারণ এখানে তো সাড়ে চারটার দিকে রাত সন্ধ্যা অন্ধকার হয়ে যায়। বাসায় আইতে আইতে আসতে আসতে সে ছয়টা বাজছে, কারণ ফার্স্ট সকালে ইয়াতে দিতে পারি নাই। তারপরে একটার দিকে আবার ওরা লাঞ্চ বিরতি দিচ্ছে, দুইটার পরে আবার খুলছে। তাই লাঞ্চ বিরতি দিছে দেখে আমরাও বেরিয়ে গেছি লাঞ্চ করার জন্য। যদি বাইরে কিছু পাওয়া যায়, অনেক বাঙালিরা খাবার নিয়ে বাইরে বিক্রি করে, ওইখান থেকে খাবার কিনে তারপর আমরা খাইছি। খায়া তারপর ওই যে সামনে আর এম্বাসির সাথে দাও সুন্দর জায়গা আছে ঘোরার, ওই যে সামনে নদী দেখা যায়, নদী না খাল, ছোট্ট লেক, লেকে লেকের মতো আছে এই যে লেক। তারপর সামনে একটা ঝর্ণার মতো ছিল আগে, এখন তো আবার চেঞ্জ করে ফেলছে। যে ওইটা এম্বাসির ওই সাইডে আবার পার্কের মতো করে ফেলছে। আমি লাস্ট যখন আসছিলাম তখন পার্ক ছিল না, এবার তো গিয়ে দেখি একদম পার্কের মতো। ওই যে সামনে দেখা যাইতেছে একদম সূর্যের জন্য দেখা যায় না, কিন্তু এই যে সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর। সামনে যে ঝর্ণার মতো পানি পড়তো পড়ে, ওই সাইড থেকে পানিগুলো এই সাইডে এসে পড়ে। আর ওই সাইডে একদম সামনে যাওয়া যায়। তো এখন তো পার্ক, ওই সাইডে ভিতরে পার্ক হওয়ার কারণে ওই সাইড দিয়ে গেটটা বন্ধ করে দিচ্ছে, নাহলে একদম একদম ওই ঝর্ণার সামনে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। আর আমরা যখন গিয়ে দাঁড়াইছি, এই যে সুন্দর চারদিক দিয়ে এত সুন্দর পানি বেরোতেছিল, সামনাসামনি তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই না? ওই সাইডের জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি ওদের বলতেছিলাম আমাদের বাসা যদি এদিকে থাকতো তাহলে অনেক ভালো হইতো, বিকালবেলা হাঁটতে বের হওয়া যাইতো, ঘোরা যাইতো, কারণ এদিক দিয়ে তো মানুষ এমনি হাঁটা চলা করে। আর সুন্দর একটা লেক আছে, ওই জায়গাটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ।
হুম, অনেক সুন্দর না?
হ্যাঁ। হ্যাঁ।
আর একবার গেছি, যখন গেছিলাম তখন আলিফিন ছোট ছিল, তখন তো আরবি ছিল না, এবার আরবির সাথে গেছি, তখন আরবি হয়ই নাই আমরা যখন আরেকবার এই জায়গায় গেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরও কয়েকবার এম্বাসিতে গেছি, কিন্তু ওই জায়গাটায় আর আমার যাওয়া হয় নাই। তারপরে লাঞ্চ বিরতি তো এক ঘন্টা ছিল, এক ঘন্টা শেষ হয়ে গেছে প্রায়, তাই তাড়াতাড়ি করে আর বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি করে আবার চলে গেছি। তারপর কি আজকের মতো আল্লাহ হাফেজ।